হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে কচুরলতির একটা রেসিপি শেয়ার করছি। আর এখন গরমের কালে কিন্তু kochur loti অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে, আর কচুরলতির রেসিপিগুলো খুবই ভালো লাগে খেতে। তাহলে চলুন আজকের রেসিপিটা আমরা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম kochur loti। এটাকে ভালো করে ছাড়িয়ে বাছা আছে। রয়েছে আমার দুশো গ্রাম মতো চিংড়ি মাছ, একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কাটা, একটা বড় সাইজের টমেটো, হলুদ গুঁড়ো রয়েছে, রেড চিলি পাউডার রয়েছে, কাশ্মীরি রেড চিলি পাউডার রয়েছে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর কুচানো পেঁয়াজ, আর রয়েছে এক চা চামচ মতো রসুন বাটা। এর সাথে লাগবে স্বাদ মতো লবণ ও মিষ্টি, আর রান্নার জন্য সর্ষের তেল। এখন প্রথমেই আমি কচুরলতিগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কচুরলতিগুলোকে দিয়ে দিলাম। দেখুন লতিগুলোকে কিন্তু একটু ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর কচুরলতিটা সেদ্ধ করার সময় দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি কয়েক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই লতিটা সেদ্ধ করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, খুব বেশি কিন্তু যাতে এটা সেদ্ধ না হয়। এটা মোটে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হবে, সেই রকমভাবে এটাকে নামিয়ে নিতে হবে। তো লতিটা আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে জলটাকে ছড়িয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে আবারও দিয়ে দিলাম আমি একটু সর্ষের তেল। এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবারে এর মধ্যে এই যে লম্বা করে কেটে রেখেছি আলুগুলো, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কিন্তু আলু ভাজা যেমন আমরা বানাই তার থেকে কিন্তু একটু মোটা সাইজ করে কেটেছি। এটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে এই যে বাদবাকি তেলটা রয়েছে এর মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো সাইজের নিয়েছি। এখন এগুলোকে একটু লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো দেখুন মাছগুলোকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু কম সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। kochur loti দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি বানাই, তবে আমার রিকোয়েস্ট, আমার আজকের এই রেসিপিটা খুবই কম মশলায় বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এবারে এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ মতো একটু কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমাদের অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। টমেটোটাও এর মধ্যে ভালো করে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ মতো একটু রসুন বাটা। এখন সব উপকরণ ভালো করে ফ্রাই করে নেব। আর সুন্দর একটু কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন সব উপকরণ ভালো করে আমি দেখুন এটাকে মিক্স করে নিয়েছি। তো মশলাটা আমাদের অনেকটাই বেশ রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিটা দিয়ে দিলাম।
আর দেখুন লতিটাকে কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করিনি। এবারে এই মশলার সাথে এটাকে একটু হালকা করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এখন সব উপকরণ ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে খুবই কম হাফ ছোটো কাপের হাফ কাপ মতো একটু অল্প করে জল দিয়ে দিলাম, কারণ লতিটা আমাদের অনেকটাই সেদ্ধ করা আছে আর আলুটাও ভাজা আছে, তাই জলের পরিমাণ কিন্তু একদমই কম লাগবে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো একটু কয়েকটা দানা চিনি, তবে চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন বা নাও দিতে পারেন। এখন এটাকে ঢেকে দিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য আঁচটাকে কমিয়ে নিয়ে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের আজকের এই কচুর লতির রেসিপি কিন্তু একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে বা নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।